ছোট্ট তিনটে পরামর্শ দেই, শুনুন। প্রথমত, সব জায়গায় উপদেশ দিবেন না। যে আপনার কাছে উপদেশ চাইছে না, সেখানে উপদেশ দেওয়ার মানে সম্মান হানি ঘটানো। নাম্বার দুই, সব লড়াই লড়তে যাবেন না। যুক্তি তর্ক তাকেই দিবেন যার বোঝার মতো ক্ষমতা আছে। সবার সাথে তর্কে জড়াবেন না। নাম্বার তিন, সব জায়গায় নিজেকে অ্যাভেলেবেল করবেন না। সময়ের একটা মূল্য আছে, কার পেছনে সেটা দিবেন এটা চিন্তা করে বের করবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে এসেছি ভিডিও নিয়ে। এখানে আমি রান্না করেছি পুঁটি মাছের চচ্চড়ি এবং শালগম। প্রথমে আমি পুঁটি মাছে হলুদ, মরিচ, জিরা বাটা, লবণ সবকিছু দিয়ে খুব সুন্দরভাবে মেখে নিয়েছি। পেঁয়াজ বাটা, রসুন বাটা দিয়েছি পরিমাণ মতো, দিয়ে খুব সুন্দরভাবে পুঁটি মাছটা ভেজে নিয়েছি। সেটা আর পুরোপুরি দেখালাম না। যাই হোক, এখন এখানে আমি রান্না করব চিংড়ি দিয়ে শালগম। এখানে আমি পেঁয়াজ পেঁয়াজ রসুন, কাঁচামরিচ, হলুদ মরিচ দিয়ে, জিরার গুঁড়ো দিয়ে খুব সুন্দরভাবে সব মশলা দিয়ে খুব সুন্দরভাবে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এর ভিতর আমি দিয়ে দিব কেটে রাখা শালগম। শালগম গত বছর খাওয়া হয়েছে, এবছরে প্রথম শালগম রান্না করলাম সিজনে। খুব বেশি এটা খাওয়া হয় না, প্রথম প্রথম একটু খুব ভালো লাগে খেতে, পরে আর ভালো লাগে না আমার কাছে। যাই হোক, সিজনাল যে কোনো সবজি আমি প্রথম প্রথম খাওয়ার চেষ্টা করি। এখানে খুব সুন্দরভাবে আমি মশলাটি কষিয়ে শালগম দিয়ে কষিয়ে নিব নিয়েছি। এবার পরিমাণ মতো লবণ দিব। শালগমগুলো খুবই কচি এবং ভিতরটা একদম নরম। রান্নার পর খেতেও মাশাআল্লাহ খুব মজা হয়েছে। আমি শুধু শালগমই রান্না করবো, এর ভিতরে অন্য কোনো সবজি দিব না। যাই হোক, কষানো হয়ে যাওয়ার পর আমি এর ভিতর দিয়ে দিব পরিমাণ মতো ঝোলের পানি। ঝোলের পানি দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। এখন শালগম বেশ নরম, যার কারণে বেশি ঝোলের দরকার নেই, কিন্তু আমি আজকে যেহেতু আমার ঝোল সবজি বলতে এটাই ছিল, যার জন্য একটু ঝোলের পরিমাণটা আমি বেশি রাখবো, এর জন্য একটু বেশি ঝোল দিয়েছি। যাই হোক, ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করব। কিছুক্ষণ পর ঢাকনা সরিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিব। যখন ঝোলটা টেনে আসবে, সিদ্ধ হয়ে এসেছে প্রায়, এই পর্যায়ে দিয়ে দেব ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দেওয়ার কারণে পুরো তরকারির স্বাদটাই অন্যরকম হয়ে যাবে এবং খেতে খুবই মজাদার লাগবে। যাই হোক, হয়ে গেল আমার তরকারি রান্না। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, ফলো দিয়ে আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের সবার জন্য অনেক দোয়া ও শুভকামনা রইল। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক শুভেচ্ছা রইল।